উপনির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই প্রচারে বেরিয়ে পড়েছেন সাত রামনগরের বাম তথা ইন্ডিয়া জোট মনোনীত প্রার্থী রতন দাস। মঙ্গলবার সাত রামনগর বিধানসভা কেন্দ্র চষে বেড়ালেন রতন দাস, সঙ্গে ছিলেন দলীয় কর্মী সমর্থকেরাও। আসন্ন লোকসভা নির্বাচনের সাথে ত্রিপুরার একটি আসন সাত রামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন ঘোষণা হয়েছে ইতিমধ্যেই। তাকে কেন্দ্র করেই সিপিএম কংগ্রেসের প্রার্থী রতন দাস বাড়ি বাড়ি প্রচারে বেরিয়েছেন আজ পিয়ারিবাবুর বাগান এলাকা থেকে। বাম আমলে এই বিধানসভা কেন্দ্র থেকেই একবার জয়লাভ করে বিধানসভায় জনপ্রতিনিধিত্ব করেছিলেন রতনবাবু। তাই এই লড়াই ওনার কাছে নতুন নয়। জনগণের স্বার্থে এবং রামনগরবাসীর সার্বিক উন্নয়নের স্বার্থে যেন তিনি আবারও কাজ করার সুযোগ পান, সেজন্য ভোটারদের প্রতি ভোট প্রার্থনা করলেন এবং নির্ভয় সকলকে ভোট দানে এগিয়ে আসার বার্তা দিলেন রতন দাস।
সাড়া পাচ্ছি, রেসপন্স পাচ্ছি, মানুষ এগিয়ে আসছে না। অ্যাকচুয়ালি এখানে তো আমি আগেও বিধায়ক ছিলাম, তাদের সঙ্গে আমার পূর্ব পরিচয় আছে, আবার আসার সুযোগ হয়েছে। আমার পার্টি সিপিআইএম আমাকে প্রার্থী হিসেবে উপনির্বাচনে এখানে দাঁড় করিয়েছে মানুষের কাজ করার জন্যে। আমাদের কমরেডদের সঙ্গে নিয়ে আজকেই প্রথম বেরিয়েছি এবং সাড়া পাচ্ছি, মানুষ এগিয়ে আসছেন। কারণ এই সরকারের উপরে, এখানে যে আছে বিজেপি সরকার, এই সরকারের উপরে মানুষের খুব মানে সীমা নেই, অপরিসীম ক্ষোভ, নানা কারণে সর্বক্ষেত্রে এই সরকার ব্যর্থ। একটা মানে মানে যেই সরকার কাজ করতে পারে না, ব্যর্থ, এই সরকারের একমাত্র হাতিয়ার থাকে মিথ্যাচার আর সন্ত্রাস, গণতন্ত্র নিধন। এগুলোতে মানুষ তিতিবিরক্ত, যার জন্য মানুষ বলছেন যে এই সরকারের অবসান মানুষ চেয়েছিলেন তেইশ সালেই, এই গত বছর। তাদের ভোট কমেছে, সিট কমেছে বিজেপির।
ব্যুরো রিপোর্ট, Khabare Pratibad.